আইপিএল এর গত মরশুমটা একেবারেই ভালো যায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের। পাঁচবারের ট্রফি জয়ী দলের মধ্যে অধিনায়কত্ব নিয়েছিল ডামাডোল। রোহিত শর্মাকে সরিয়ে নেতৃত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরাও এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়েছিলেন বলে জানা যায়। তাহলে কি নতুন মরশুমে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বড় সিদ্ধান্ত নিতে চলেছে Mumbai Indians? সেই নিয়ে জল্পনা এখন জোর কদমে চলছে। আইপিএল এর পরই বিশ্বজয়ের সাফল্য নিয়ে দেশে ফিরেছিলেন টিম ইন্ডিয়া, সঙ্গে ফিরেছিল হার্দিকের পুরনো ফর্ম। যেই ওয়াংখেড়েতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সময় ধিক্কার শুনতে হয়েছিল, সেইখানেই ফের নায়কের মর্যাদায় ফিরেছিলেন হার্দিক পান্ডিয়া। কিন্তু তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের ভিতরে সমস্যা মিটেছে কিনা সে একটা প্রশ্ন রয়েই গিয়েছে। সামনে আইপিএল এর মেগা নিলাম, যেখানে মাত্র তিন থেকে চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলি। আর সেখানে হার্দিকের ভবিষ্যৎ কি হবে সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে বলে জানা যাচ্ছে। আরসিবি, লখনৌয়ের মতো দলগুলো নতুন অধিনায়ক খুঁজছে, তারা নজর রাখছে মুম্বাইয়ের পরিস্থিতির দিকে। অন্যদিকে রোহিত কি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকতে চাইবেন? গত আইপিএল এর বিতর্কিত ভিডিওর পর সেই প্রশ্নও ঘুরছে। হার্দিক পান্ডিয়ার বদলে সূর্যকুমারকে ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়েছে। নির্বাচন মণ্ডলীর আগারকাররা হার্দিক পান্ডিয়ার ফিটনেস নিয়ে সন্তুষ্ট নন। জানা যাচ্ছে সূর্যকে অধিনায়ক করার ক্ষেত্রে সমর্থন ছিল রোহিত শর্মারও। ফলে আগামী মরশুমে সূর্যকুমারকে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্বের দায়িত্ব দেখা যাবে কিনা সেই প্রশ্নও থাকছে। এইবার নেতৃত্বের দৌড়ে রয়েছে জাসপ্রীত বুমরাও। তাদের ধরে রাখতে হলে বড় অঙ্কের অর্থ খরচ করতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সকে। সেটা হলে কি হার্দিক পান্ডিয়াকে ফের দলবদল করতে হবে? সেই সম্ভাবনার দিকে নজর রাখছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। মুম্বাই ইন্ডিয়ান্সের তারকাদের নিয়ে এখন জল্পনা চলছে জোর কদমে।